প্রত্যেকটা ইলেকশনে শিবির যেতে ছাত্র দল হেরে যাচ্ছে ছাত্রদের লজ্জা হয় না তারা তো ছাত্রদের বিরুদ্ধে লিখেছিল এখন কেমন লাগে এরপর ছাত্র দলকে আর বিএনপিকে তো এখন ওই শিবির আর জামাতের কাছে ধর্না দিতে হবে এই অবস্থায় তারা নামছে এখন আগে ওরা ধর্না দিত বিশটা সিট নিত আর এখন এরা ধর্না দিয়ে বিশটা সিট নেবে এটাই হবে তাদের বাকি বেমানি যারা করে তাদের এরকমই শাস্তি হয় আর এই যুদ্ধাপরাধীরা আজকে তারা ফাঁকা মাঠ পেয়ে আর ভোট চুরি করে জিতে যাচ্ছে সব জায়গায় এই যে তার জেতা না তাদের অপকর্মের কথা মানুষ কোনোদিন ভুলবে না ওই মা বোনের ইজ্জত লোটার কথা কোনোদিন ভুলবে না বুদ্ধিজীবী হত্যার কথা কোনোদিন ভুলবে না ত্রিশ লক্ষ শহীদের রক্তের কথা কোনোদিন ভুলবে না সাময়িক একটা আঘাত এসেছে আমরা এখান থেকে অবশ্যই উত্তরণ ঘটাবো ভোট কার্ড পাবেন না আমি নিশ্চয় জিজ্ঞেস করি আগে কি তার বাপের টাকা বা যেই কার্ড বন্ধ করেছে তাদের টাকা এটাকে তো জনগণের ট্যাক্সের টাকা ইউনস তো ট্যাক্স পাখি দেয় ইউনুজ তো বলতে পারবে না যে টাকা তার অংশীদারিত্ব আছে ছশো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাখির মামলা হয়েছে তার বিরুদ্ধে শ্রমিকের অর্থ আত্মসাত করার জন্য লেবার কোর্টে সে দ্বন্দ্বিত আসানি এটাকে তো জনগণের টাকা এ বন্ধ করার তার তো কোনো অধিকার নাই আমি তো দলমত দেখিনি তেতাল্লিশ লক্ষ যদি আওয়ামী লীগ হয় সাতান্ন লক্ষ তো আওয়ামী লীগ করে না ভোট দেয় না আমি তো তাদেরকেও দিয়েছি তাহলে কেন এরা বঞ্চিত হবে হিসাব একদিন নিতে হবে ওর কাছ থেকে তার কত টাকা আছে সেই হিসাব তো আছে আমাদের কত আয়কর ফাঁকি দিয়েছে সেটাও আছে তার ব্যক্তিগত এবং তার আটত্রিশটা কোম্পানি মিলে সে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে মামলা রায় তো ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা রায় হওয়ার কথা ছয় তারিখ কিন্তু পাঁচ তারিখেই চেষ্টা করলো আমাকে আর এনাকে হত্যা করবে যাই না আল্লাহ রাবুল আলমিন প্রত্যেকবারই বাঁচিয়ে দেয় এবারেও আমি জানতাম না যে আমি কোথায় যাচ্ছি এবারও বাঁচিয়ে দিয়েছে বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই এবং সেদিন বেশি দূরে না এবং এই ইনুস এবং তার গং ওই উপদেশটা চোর সব কাটা আর তার ওই এনসিবি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো ও গণভবনে যে আমার সাথে খুব ছবি ছবি আছে এক বঙ্গবন্ধু যে যার যার তারপরে ওই ইনুসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত আওয়ামী লীগ শেষ করে দেবে খুন করে শেষ করবে আর লুটপাট করবে নারী ধর্ষণ শিশু নির্যাতন হাত কাটা পা কাটা রক কাটা এই শিবিরের হাতে আমাদের কত নেতা নেতাকর্মী মারা গেছে ছোট শিশু তার জন্য দুধ কিনতে ওষুধ কিনতে যে মাসুদ মেরে ফেলে দিল এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আমরা তো কোনো দিন রিভার্স নিতে যাইনি আমরা বিচার করেছি কিন্তু ফলাফলটা কি আজকে যারা গুম খুনের কথা বলে কত আওয়ামী লীগ নেতাকর্মী গুম হয়েছে কেউ বলতে পারবে নদীতে লাশ ভেসে যায় তার লাশ সে তো কেউ জানে না আচ্ছা আমাদের আওয়ামী লীগ কর্মী নেতাকর্মীদের খবর নেই পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে আজ যারা হত্যা করে গুম করেছে আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে এখন সেটা আমাদের সশস্ত্র বাহিনী এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে ইনুস আপনারা দেখেন যারা কর্মরত যারা তার ডিউটি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে মামলা আজকে সশস্ত্র বাহিনীর আঠাশ জন উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে তাদের নাকি চার্জশিট দেবে তাদেরকে শাস্তি দেবে কেন তারা তো উপর নির্দেশ মান্য করেছে পুলিশ উপর নির্দেশ মান্য করেছে পুলিশকে মেরে মেরে পা ঝুলিয়ে রেখেছে আর যে এনসিবির কয়েকটা আছে ওই সার জি হাসনাত কে কে তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয় আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে এগুলি ধরে শয্যা ধরে নিয়ে যেতে পারে না তন্ত জবাব পেয়ে যায় আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয় তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে তখন গুলি করবে না বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না ফুল পালে ফুলের মালা দিয়ে আনে কেন জাতির সঙ্গে যেতে পারবে না শান্তির মিশনে আজকে কি হয়ে গেল তাদের ওইটুকু বেমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো এই সন্ত্রাসীদের সাথে না থেকে তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না কিন্তু তারপরে আমরা আমাদের নিজেদের হাতে করা জাতির পিতা এদের স্বাধীন করেছেন এই সেনাবাহিনী তার হাতে করা আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকার এসে করেছি জিয়া এরশাদ খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে আমরা না বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি কোথায় এক নাম্বারে ছিল এখন তিন নাম্বার আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তি কমিশন ইউনিস পাঠাবে রোহিঙ্গাথের শোধ পাঠাবে বড় গলা বলছে পাঠাতে পেরেছে একজন্য না আরও নতুন করে এসছে তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না আজকে মানুষের ঘরে খাবার নেই চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না তো মানুষ খাবেটা কি মাথাপিছু আয় কমে গেছে প্রভৃতি সেখানে আমি ছয় দশমিক সাত রেখে এসেছিলাম সেটা এখন তিনে দেখাচ্ছে তিনে নেমে গেছে তার থেকে বেশি দুয়ে নেমে গেছে কোনো একটা কাজ হচ্ছে না দেশ টাকা একেবারে অচল করে দিল আর টাকা পাচার সময়ের টাকা পাচার করে যাচ্ছে এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা ব্যাংকে ডলার জমা হচ্ছে এলসি নাই ব্যবসা নাই ক্যাপিটাল মেশিনাইজ আসে না এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি না সরকারি না বেসরকারি না বিদেশি কোনো বিনিয়োগ নাই অর্থনীতি ধ্বংস সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই নারীদের কোনো মর্যাদা নেই সব চরমভাবে তারা নির্যাতিত নিপীড়িত লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে কি ছাত্রলীগ করে বলে তাদের পড়তে দেবে না তাহলে ছাত্রলীগের যদি শাস্তি হয় তো যারা ছাত্রলীগ একসময় ছিল আজকে তারা এখন এনসিপি হয়েছে তাদের কোনো বিচার হবে না কারণ এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে বদনামটা আমার ছাত্রলীগের উপরে দিয়ে গেছে আর ছাত্রলীগের শাস্তি দেওয়ার তারা বসে বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন থেকে শত কোটির মালিক হয়ে গেছে আর হাজার কোটি টাকার মালিক হবে এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দেওয়াতে হবে আর আমরা যে উন্নয়নগুলি করেছি প্রত্যেকটা উপজেলায় কি কি কাজ করেছি আওয়ামী লীগ সেগুলির তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে বলতে হবে মানুষকে মানুষকে না বলে মানুষ ভুলে যায় তাদেরকে বলতে হবে যে আমরা আওয়ামী লীগ ক্ষমতাসে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে ছেলেমেয়েদের চাকরি ব্যবস্থা ট্রেনিং কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টার করা এই রাজশাহীতে প্ল্যানেটোরিয়াম করে দিয়েছি এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ওষুধ দিচ্ছে চিকিৎসা সেবা কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টারে যারা ট্রেনিং নিচ্ছে তারা দেশে বিদেশে চাকরি পেয়ে যাচ্ছে আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে কাজে আওয়ামী লীগ যারা স্বপ্ন দেখে ধ্বংস করবে এই আওয়ামী লীগ ধ্বংস হওয়ার না হামলা মামলা হত্যাকাণ্ড করে সাময়িক একটা আঘাত এসেছে এখন সময় এসে গেছে রুখে দাঁড়াবার সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে সবচেয়ে বড় কথা আজকে জনগণের পাশে যেতে হবে আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন আর আমাদের যারা যাদের বিরুদ্ধে অরেন বা মামলা হামলা বা যারা আত্মকর্মী প্রত্যেকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেন এবং সবাইকে নিয়ে জনগণকে না নেবেন জনগণের শক্তিটাই আছে আসল শক্তি আর আওয়ামী লীগ চিরদিনই জনগণের শক্তি নিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় গেছে এটা মাথায় রাখবেন কখন পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই ইনশাল্লাহ যাবে আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেমদের হাত থেকে সুৎখোর আয়কর ফাঁকি 嗯，马六宝。